নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুধী দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আমার প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন তারা অবশ্যই জানেন আমি বিশেষ অ্যাঙ্গেল থেকে বিশেষ দর্শকদের জন্য প্রতিবেদন তৈরি করি। আমরা পশ্চিমবঙ্গবাসী গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনা প্রভৃতি মুসলিম অধ্যুষিত জেলাগুলোতে SIR শুনানি কেন্দ্র, বিডিও অফিস ভাঙচুর চালানো হচ্ছে মুসলিমদের তরফ থেকে। নেতৃত্বে আছে মনিরুল ইসলামের মতো দাগ সাইটের তৃণমূল নেতারা। আন্দোলনের গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে Mamata Banerjee মনে প্রাণে চাইছেন মুর্শিদাবাদের মতো পশ্চিমবঙ্গে আরও একটা সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটুক। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একটি সামান্য ইস্যুকে নিয়ে যেভাবে মুসলিমরা রাস্তা অবরোধ, ট্রেন চলাচল বন্ধ ও বাসযাত্রীদের উপর ইট পাটকেল নিক্ষেপ করল, হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালালো, সাংবাদিকদের মারা হলো, তাতে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে সামনেই বিপদ ঘনিয়ে আসছে। একটা বিষয় খুবই পরিষ্কার যে কিছু হলেই বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে মুসলিমদের সাধারণ টার্গেটে পড়ে যায় হিন্দুরা। যেন হিন্দুরাই ঝাড়খণ্ডে আলাই শেখকে মেরে দিয়েছে এবং পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া চালু করেছে। ঘটনা ঘটার 24 ঘন্টা পর পুলিশ সক্রিয় হয়েছে এবং 30 জনকে গ্রেপ্তার করেছে। সাংবাদিকদের নিগ্রহের ঘটনায় মূল মাস্টার মাইন্ড মৌলানা মতিউর রহমান গ্রেপ্তার হয়েছে। আরও অনেক কুচক্রীরা এখন পলাতক। কিছু হলেই মুসলিম সমাজ অগ্রপশ্চাৎ বিবেচনা না করে গণ্ডগোল পাকাতে ঝাঁপিয়ে পড়ে। এটা মুসলিম সমাজের সাধারণ বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি নিয়ে ভাববার প্রয়োজন আছে। হিন্দু সমাজ একটু ভাবুন। একটা সহিংসতার ঘটনা ঘটলে রাজনীতিবিদরা তা নিয়ে রাজনীতি করতে পারেন, কিন্তু সমস্যা পড়ে যায় সাধারণ মানুষ, তাদের রুজি রুটির উপর চাপ পড়ে। কিছুদিন ধরেই দেখছি এক শ্রেণীর মুসলিম জনগণ তাদের SIR শুনানিতে ডাক পড়েছে কেন তাই নিয়ে আন্দোলন করছে এবং বিডিও অফিস ভাঙচুর করছে। SIR শুনানিতে অনেক হিন্দু সম্প্রদায় ও matua সম্প্রদায়ের লোকেদেরও ডাক পড়েছে। তারা কি কোনো হিংসাত্মক আন্দোলন করে বিডিও অফিস ভাঙচুর করছে? বিষয়টি নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনার প্রয়োজন আছে। অবশ্যই পিছন থেকে উস্কানি দিচ্ছে তৃণমূল। প্রথম থেকেই তৃণমূল ও Mamata Banerjee SIR প্রক্রিয়া স্থগিত করার জন্য বারবার সুপ্রিম কোর্টে ছুটে গেছেন। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করতে রাজি হয়নি। তারপর মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিরা এমন সব অভিযোগ তুললেন যার কোনো বাস্তব ভিত্তি নেই। অভিষেক ব্যানার্জি নিজে জেলায় জেলায় ঘুরে SIR বিরুদ্ধে মানুষকে তাতিয়ে বেড়ালেন। ভারতের নির্বাচন কমিশনের কি সেই সাহস আছে যে মমতা অভিষেকরা মিথ্যা প্রপাগান্ডা করলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবার? কোনো কোনো বিধানসভা ক্ষেত্রে শতকরা 30% মুসলিমদের SIR শুনানিতে ডাক পড়েছে। কারণ কি? যে সকল মুসলিমদের SIR শুনানিতে ডাক পড়েছে তাদের প্রত্যেকের বাপের নামে গণ্ডগোল। পশ্চিমবঙ্গে এমন 50 লক্ষ ভোটারের সন্ধান পাওয়া যাচ্ছে যাদের একাধিক বাপ বর্তমান। দেখা যাচ্ছে 2002 সালের ভোটার তালিকায় একরকম বাপের নাম, আবার তারা যে ফর্ম ফিল আপ করেছে সেখানে আর এক ধরনের বাপের নাম। এই সমস্যা সমাধানের জন্য এদেরকে ডাকা হয়েছে। মনিরুল ইসলামের মতো তৃণমূল নেতাদের প্রশ্ন, নির্বাচন কমিশন কেন এত খুঁটিনাটি বিষয় দেখতে যাবে? অনেক মুসলিম ভোটার একই বাপের লিঙ্ক ব্যবহার করে হাজার জন ফর্ম ফিল আপ করেছে। এখন প্রশ্ন হলো, যাদের বাপের নামের গণ্ডগোল আছে এরা তবে কারা? ভারতীয় মুসলিমদের বাপের নামের গণ্ডগোল থাকতে পারে না। আমি হলফ করে বলতে পারি, এরা সকলেই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী। ভারতে প্রায় 5 থেকে 6 কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী সীমান্ত অতিক্রম করে ভারতে ঢুকেছে। সবচেয়ে বেশি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী অ্যাফেক্টেড রাজ্য হলো আমাদের এই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকেই অনুপ্রবেশকারী মুসলিমরা সকল প্রকার পরিচয়পত্র সংগ্রহ করে ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে লোকসভায় বিতর্ক হয়েছে, তৃণমূল কোনো উত্তর দিতে পারেনি। বিতর্কের সূত্রপাত করেন মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি নিজে। অবিলম্বে এদেরকে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। 80-90-এর দশকে যেসব মুসলিম ভারতে এসেছে তাদের ব্যাপারে ভারতের নির্বাচন কমিশন নীরব, কারণ তাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে।
তৃণমূলের দয়ায় এরা বিশাল আর্থিক সাম্রাজ্য গড়ে তুলেছে, যেমন সন্দেশখালীর Sekh sahajahan. ভারত সরকার এই কাজ কিছুটা শুরু করেছিল। রাজনৈতিক দল হিসাবে তৃণমূল চূড়ান্তভাবে বিরোধিতা করেছে। Mamata Banerjee র বক্তব্য হলো, এদের সব ডকুমেন্ট থাকা সত্ত্বেও মোদী সরকার বা বিএসএফ এদেরকে বাংলাদেশে পুশব্যাক করছে। ডকুমেন্ট ফলস কিনা তা দেখার দরকার নেই। এই ফলস ডকুমেন্ট Mamata Banerjee র প্রশাসন তৈরি করে দিয়েছে। এই জন্য মমতা ব্যানার্জিরা সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে গেছে। সোনালী বেগমদের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। একজন সুস্থ স্বাভাবিক লোকের বাপের নামের পরিবর্তন করার কখন প্রয়োজন হয়? বিপদে না পড়লে সাধারণত কেউ বাপের নাম পরিবর্তন করে না। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা SIR ফাঁদে পড়ে বাপের নাম পরিবর্তন করেছে। এদের পিছন থেকে সমর্থন করে যাচ্ছে দেশবিরোধী গদ্দার দল তৃণমূল কংগ্রেস ও Mamata Banerjee নিজে। এরাই Mamata Banerjee র ফিক্সড ভোট ব্যাংক। এদের উপর এবং ফলস ভোটের উপর নির্ভর করেই Mamata Banerjee 15 বছর ধরে সুখের রাজত্ব চালাচ্ছেন। Mamata Banerjee পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন। শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসেবে পশ্চিমবঙ্গ গড়েছিলেন। সেই পশ্চিমবঙ্গে সিপিএম ও তৃণমূল রাজত্বে মুসলিম অনুপ্রবেশকারীদের কারণে অতি দ্রুত জনবিন্যাসের পরিবর্তন ঘটে যাচ্ছে। মুসলিম জঙ্গিরা বাংলাদেশে অপকর্ম করে এসে পশ্চিমবঙ্গে অনায়াসে ঠাঁই নিচ্ছে। মমতা সরকার এদের আশ্রয় প্রশ্রয়ের ব্যবস্থা করছে। শেখ মুজিব হত্যাকারী আব্দুল মাজেদ এই কলকাতার পার্ক সার্কাস এলাকায় 15 বছর ধরে লুকিয়েছিলেন। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বড় আশ্রয়দাতা রাজ্যের ক্ষমতাশীল তৃণমূল কংগ্রেস দল। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথম নোটিফিকেশন পেতে বেল আইকনে চাপ দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।